যেদিন ঝড় বৃষ্টি আসলো তার দুদিন আগে এসেছিলো আমার মা বাবা। তো রাত্রিবেলা কিছু বানাতে হবে, কি বানাবো সেই বানানোর জন্য রেডি করছিলাম সব কিছু। তো চিতল মাছটাকে ভালো করে চাছাই ছিল, সেটাকে ভালো করে কাঁটাগুলো বার করে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। এর মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কা বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে ছোট ছোট বড়ার মতো মণ্ড করে গরম কড়াইতে গরম জল করে একটা একটা করে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। শেপগুলো না অনেক সুন্দর করে করা যায়। আমি এরকম বড়ার মতো কোনো রকমভাবে করেছিলাম, কারণ আমার ছেলে এত জ্বালাচ্ছিল, মানে কোনো রকমভাবে মানে আস্তে ধীরে কোনো কাজ করতে পারছিলাম না। তাই কোনো রকমভাবে জলের মধ্যে দিয়ে বড়ার মতো করে জাস্ট খাওয়ার মতো যেন হয় সেইভাবে করছিলাম। তো যাই হোক, খারাপ হয়নি, বড়ার মতন হয়েছে, ভালোই হয়েছে। তো এইগুলোকে সেদ্ধ করে করে তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে এগুলোকে এবার তেলে ভাজতে হবে। এইটা ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে জানেন তো। আমি তো আগে মা যখন রান্না করতো তখন বা মা যখন ভাজতো তখন একটা করে ভাজতো আর আমি গিয়ে একটা করে খেয়ে আসতাম, খুব ভালো লাগে। কিন্তু এখনটা ওরকম করি না, এখন সবার জন্যই করতে হয়। তো আমি যদি সব খেয়ে নিই তাহলে সবাই খাবে কি, তার জন্য এখন আর খাই না। ওই খেলে একটা খেলাম নুন ঝাল চেক করার জন্য। তারপর ওই তেলেই গরম মশলা ফোড়ন দিয়ে, মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে টমেটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর জিরে, ধনে, নুন, হলুদ, লঙ্কা পেস্ট করে নিই, ওটাও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন বড়াগুলোকে দিয়ে, আর আমি জলটা যেটা আমি মাছটা সেদ্ধ করেছিলাম সেই জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটা দিয়েই আমি রান্নাটা করব। ওটা দিয়েই ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে বড়াগুলো দিয়ে দিতে হবে, দিলেই রেডি হয়ে যাবে চিতল মাছের muitha। লাস্টে একটু গরম মশলা দিয়ে ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দিলে আরও একটু ভালো লাগবে। আর একটু ঘিও দিতে পারেন। রান্না করার পর এটা দেখতে পুরো মাংসের মতো লাগে, আর খেতে তো খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে। ওদিকে আমার মাও চলে এসেছিলো, তো এসে আমাকে বলছে আয় তোর হাতে হাতে করে দিই। মায়েরা এমনই হয়। আর আমার মা তো, আমি কোনো কাজ করতে দেখলেই আমি মানে মা আগে থেকে এসে করবে। এখানে আসলে আমি একটু চাই মা রেস্ট নিক, কিন্তু মা রেস্ট নেয় না, এটা সেটা করতেই থাকে। দেখে যে ছেলে আমার পেছন ছাড়ে না, এটা ওটা করতে থাকে। তো মা বলে যে তুই বস আমি করে দিচ্ছি, মানে এরকম সব, মানে এখানে এসেও মা 5 মিনিট বসে না, কিছু না কিছু করতেই থাকে।
শুধু বলবে যে তুই তো করিসই, আমি এসছি যখন তুই বস, আমি করে দিচ্ছি। আর নিজে যে ওই বাড়িতে সারাদিন বাড়ির পেছনে খাটতে থাকে সেইগুলো আর কে দেখে? আমরা তো ওখানে গিয়ে আর করতে পারি না, মায়ের হেল্পও করতে পারি না। আর আমাদের সময় তো মাকে কেউ হেল্প করার মতো ছিল না। মা যখন আমাদের সময় ছিল, আমাদের জায়গায় ছিল, তখন তো মাদের হেল্প করার মতো কেউ ছিল না। আর যাই হোক, মায়েরা এরকমই মনে হয়। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন গুড বাই, বাই বাই।